হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি সালার এই মুভিটা নিয়ে। তো সালার মুভি নিয়ে অনেকেই এক্সাইটেড ছিল, কারণ প্রভাসের সিনেমা প্রভাসের সিনেমা হয়তো লাস্ট তিন চারটে ওয়ার্ক করেনি, কিন্তু তার প্রত্যেকটা সিনেমা যখন যখন এসেছে তখন তখন কিন্তু হাইপ ক্রিয়েট করেছে। ডাঙ্কির সাথে রিলিজ ছিল, তো সকলেই বলছিল কোনটা ভালো চলবে, কোনটা বেশি বক্স অফিসে চলবে, সেটার একটা কম্পিটিশন থাকবে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে না, দুটো সিনেমার আলাদা আলাদা মানে অডিয়েন্স আছে এবং কিছু মিক্স অডিয়েন্স আছে। তারা প্রত্যেকে যদি এই সিনেমাটা দেখে তাহলে বক্স অফিসে দুটো সিনেমাই ঠিকঠাক কালেকশন করবে, এমন না যে একটা সিনেমার আরেকটা সিনেমাকে এফেক্ট করে দেবে। তো সালার সালারের থেকে অনেকে বলছিল গল্প বুঝতে পারছে না, কিন্তু আমার কিন্তু গল্প বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো ভালো খারাপ যেটাই লাগলো আর কি সিনেমাটা, সেটা খুলে ক্লিয়ারলি বলবো, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো তার জন্য। তো গল্পটা অল্প করে বলে দিই সিম্পল ওয়েতে। দুজন বন্ধু আছে, আমাদের প্রভাস এবং পৃথ্বীরাজ। ছোটোবেলা থেকে তাদের মধ্যে একটা অটুট বন্ধুত্ব, তবে দুজন আলাদা গোষ্ঠী থেকে বিলং করে, একে অপরের মানে মানে কি বলবো সুখ দুঃখে সবসময় তারা থাকে। প্রভাসের মা পৃথ্বীরাজকে নিজের ছেলের মতন দেখে এবং একসাথে খাইয়ে টাইয়ে দেয়, তারা একসাথে খেলে, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে। একদম ইন্ট্রো সিনেই সেরকমভাবে মানে ইন্ট্রোডিউস করা হয়েছে। এবং ছোটোবেলা থেকেই প্রভাসের ক্যারেক্টারটা কতটা মানে ডেয়ার ডেভিল সেটা আমাদেরকে দেখানো হয়েছে, যে ইলেকট্রিক ওয়্যারকে সে ধরে নিয়েছে একজনকে মারবে বলে। তো এরপরে কি হয় যে প্রভাসের যে গোষ্ঠীটা, সেই গোষ্ঠীর ওপর একটা আক্রমণ হয় এবং প্রভাস তার মা সেই জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে চলে যায় এবং আসামের তিনসুকিয়া বলে একটা জায়গা আছে, সেখানে তাদেরকে পরবর্তীতে অনেক বছর পরে দেখানো হয়। এবং সেখানে শ্রুতি হাসানের ক্যারেক্টারটা গিয়ে পৌঁছয়, যে কিনা অন্যদের থেকে বাঁচতে, তারও একটা ব্যাক স্টোরি আছে, অন্যদের থেকে বাঁচতে সেই এরিয়াতে যায় আর কি, তাকে নিয়ে যাওয়া হয় রাদার। এবং সেখানে প্রভাস তাকে প্রোটেকশন দিতে থাকে। কিন্তু প্রভাস কিন্তু কখনোই অন্যদের ওপর এখন আর হাত তোলে না। আগে যে ডেয়ার ডেভিল ব্যাপারটা ছিল সেটা কিন্তু এখন তার মধ্যে নেই। মা তাকে বলেছে যে তুই কারো গায়ে হাত তুলবি না, সেই কারণে প্রভাস মানে নিজেকে আটকে রাখে। কিন্তু এমন কিছু কিছু সিচুয়েশন আসে যেখানে প্রভাসকে মানে তার মা নিজেই বলে যে না যা, এদেরকে মেরে আয়। তো এর পরবর্তীতে প্রভাসের ক্যারেক্টারটা তো পৃথ্বীরাজের থেকে ছোটোবেলায় দূর হয়ে গেছিলো, তারা মুভ করে গেছিলো অন্য জায়গায়। এবার পৃথ্বীরাজ কিছু বিপদে পড়ে, সে এবার প্রভাসকে তার ওখানে নিয়ে যায় এবং ওখানে গিয়ে কনসিকোয়েন্সেস কিছু ঘটনা পরপর পরপর ইভেন্ট ঘটতে থাকে। সেখানেও কিছু পলিটিক্সের ব্যাপার আছে। অ্যাকচুয়ালি খানসার বলে একটা জায়গা আছে যেখান থেকে তারা বিলং করতো, সেখানে কিছু মানে অনৈতিকতা বলো বা কিছু সিস্টেমের প্রবলেম চলছিল, সেগুলোর এগেনস্টে প্রভাস এবং পৃথ্বীরাজ লড়ে এবং লাস্টে ক্লাইম্যাক্সে গিয়ে টুইস্টও আছে কিছু। তো এই হচ্ছে গল্প, মানে বেশি আর বলছি না, ঠিক আছে, স্পয়লার দেওয়া হয়ে যাবে, অনেকটাই বলে ফেলেছি। তো এই টাইপের গল্প কিন্তু আমরা অনেক দেখেছি যে একটা ছেলে আগে খুব মারামারি করতো, এখন মার কথা শুনে সে করছে না, মানে কাউকে দেখে হাতটা খুলছে আবার বন্ধ করে নিচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু সালারের মধ্যে আছে। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছিলো যে এই টাইপের সিনেমা কিন্তু দেখেছি দেখেছি কিন্তু যে ওয়েতে প্রশান্ত নীল আমাদের প্রেজেন্ট করেছেন that is totally কী বলবো ডার্ক, মানে কেজিএফের প্যাটার্নেই, হয়তো সেম ওয়ার্ল্ড থেকে তারা বিলং করে, একদম ওই প্যাটার্নে দেখানো হয়েছে। এখানেও একটা আলাদা জায়গা আছে, ওখানে যেরকম কেজিএফ বলে একটা জায়গা ছিল, এখানে হচ্ছে একটা খানসার বলে জায়গা আছে এবং তাদের মালপত্র যখন আদান প্রদান হয় বাকি ইন্ডিয়া থেকে বা বিদেশ থেকে, তাদের লোগো দেখে লোকজন ভয় পেয়ে যায়। তো এরকম কিছু গুজবাম্প মোমেন্ট রাখা হয়েছে, মানে খানসার এরিয়াটার নাম শুনে যে প্রত্যেকে কাঁপে, সেই ব্যাপারটা কিন্তু সিনেমার মধ্যে খুব ভালোভাবে দেখানো হয়েছে। এবার চলে আসি ভালো দিক খারাপ দিক। ভালো দিক যদি আমাকে বলতে হয় তাহলে বলবো এই সিনেমার অ্যাকশন, নো ডাউট এটা একটা action based cinema, so action তো ভালো হতেই হতো এবং সেগুলোকে যেভাবে এক্সিকিউট করা হয়েছে, প্রভাসের ইন্ট্রো সিন থেকে শুরু করে এবং প্রত্যেকটা মাসি মোমেন্টে তাকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হয়েছে, কিছু কিছু জিনিস যেভাবে মানে হাতের গ্রিপ বন্ধ হচ্ছে, এ হচ্ছে, একটা সিন আছে যেখানে গাড়ির গিয়ার নিচ্ছে, মানে অনেকদিন ধরে মারামারি করে না তো, সে হাত খুলছে, গাড়িটা স্টার্ট নিচ্ছে না, তার মা যখন বললো যে এবার যা, এবার গাড়িটা স্টার্ট নিল, ওই ব্যাপারগুলো কিন্তু ভরপুরভাবে মানে মাসি স্পেস প্রভাসকে প্রচুর দেওয়া হয়েছে। প্রত্যেকটা অ্যাকশন সিনে প্রভাসের এন্ট্রি দেখে মনে হচ্ছে এই ফার্স্ট এন্ট্রি নিচ্ছে প্রভাস। প্রভাসের স্ক্রিন প্রেজেন্স এত ভালো যে কি বলবো আর কি। এরপর বলবো বিজিএম। এই ধরনের সিনেমাগুলোতে সবসময় দেখেছি একটা হাই অকটেন বিজিএম সবসময় বাজতে থাকে এবং সেটা হয়তো কোথাও গিয়ে দরকারও, কারণ এই সিনেমাটা মানে ওভার the টপই সিনেমা ধরতে হবে, মানে যেগুলো নর্মাল লাইফে হয় না এখানে সব কিছু হচ্ছে আর কি। মারলে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ছে, দশজনকে তুলে মেরে দিচ্ছে, এই ব্যাপারগুলো এটার মধ্যে আছে, একজন একশো জনকে মারছে। তো ওভার the top যেহেতু মানে সিনেমাটোগ্রাফি, তাই তাই ওটার সাথে ম্যাচ করে ওভার the top বিজিএমও রাখা হয়েছে। সো দুটো ম্যাচ করে কিন্তু বেশ ভালোই লাগলো দেখতে। দেন প্রভাসের পারফরমেন্স, প্রভাসের পারফরমেন্সের একটা নেগেটিভ দিক আমি পরে বলছি, কিন্তু ওভারঅল যদি বলতে হয় প্রভাস কিন্তু দারুণ ফাটিয়ে কাজ করেছে। তার বেশি ডায়লগও নেই সিনেমাতে, ম্যাক্সিমাম সময় সে চুপচাপই থাকে, ঠিক আছে, কিন্তু যখন যখন কথা বলে এমন এমন ডায়লগ দেয় সে মানে দুর্ধর্ষ আর কি। তো প্রভাসকে বেশ ভালো লেগেছে। রোমান্টিক সিনে তার সেরকম কিছু শ্রুতি হাসানের সাথে করার ছিল না, স্টিল এক দুটো মোমেন্ট আছে যেটা আমার খুব ভালো লেগেছে, যেখানে শ্রুতি হাসান প্রভাসকে সবসময় বকা দিত, এ আমাকে তুমি বাঁচাও না কেন, এই কারণে এই কারণে। এরপর যখন প্রভাস বাঁচানো শুরু করলো, শ্রুতি হাসান বসে বসে দেখছে খালি, সেই জায়গার সিনটা বেশ ভালো লেগেছে আমার। তো এরকম ছোটোখাটো কিছু রোমান্টিক মোমেন্ট আছে। তারপর প্রভাস যখন সালারে এন্ট্রি, এই সালার হিসেবে আবার খানসারে ব্যাক করলো, সেই জায়গাটা কিন্তু দারুণ। মানে সবাই মানে যারা দেখেছে তারা বুঝতে পারছে যে প্রচুর টিম টিম নিয়ে আসছে, প্রচুর বড় বড় মিলিটারি বেস নিয়ে আসছে মারামারি করার জন্য, কিন্তু পৃথ্বীরাজ খালি সালারকে এনেছে। সেখানে প্রথমে তাকে কেউ পাত্তা দিচ্ছিল না, পরে সে যা মানে রেভলিউশন দেখালো সেখানে, যা মানে অ্যাকশন <laughs> দেখালো আর কি, যেভাবে পুরো সিকোয়েন্সগুলোকে চেঞ্জ করে দিল, মানে দুর্ধর্ষ লেগেছে। তো প্রভাসের কাজ এখানে নো ডাউট ভালো। আমার মনে হয় এই ধরনের মানে অতি নাটকীয়তা, ওভার the top যে ব্যাপারটা আছে, সেটা প্রভাস ছাড়া খুব কম লোকই হয়তো করতে পারতো। মানে আমি কেজিএফ টেজিএফ ওই টাইপের সিনেমাগুলো বাদ দিয়েই বলছি।
কারণ ওগুলো তো অলরেডি তারা বিভিন্ন ক্যারেক্টারে ঢুকে গেছে। এই ক্যারেক্টারটা, সালারের ক্যারেক্টারটা প্রভাসের সাথে কিন্তু ভালোই যাচ্ছে, যে একটা লোক একশো জনকে মারছে, এটা প্রভাসকে দিয়ে আমরা ফিল করতে পারছি। দেন বলবো পৃথ্বীরাজ সুকুমারন। পৃথ্বীরাজ সুকুমারের কাজ এখানে খুব ভালো। একটা ইমোশনাল সিন আছে যেখানে সে বন্ধুর সাথে কাটাকাটি করছে, মানে কান্নাকাটি, কাটাকাটি বলছি, কান্নাকাটি করছে। হ্যাঁ, বন্ধুর সাথে কাটাকাটিরও সিন আছে। তো পৃথ্বীরাজ কিন্তু ফার্স্ট হাফে অতটা দেখানো হয়নি, লুকিয়ে রাখা হয়েছিল। সেকেন্ড হাফে আমরা পৃথ্বীরাজকে দেখতে পারি এবং সে আসার পর কিন্তু সিনেমা আরও জমে উঠেছিল। আদার সাপোর্টিং অ্যাক্টর ধরো প্রভাসের মা আছে, বিলাল বলে একটা ক্যারেক্টার ছিল যে শ্রুতি হাসানকে প্রভাসদের ওখানে নিয়ে আসে, প্রভাসের খুব ভালো ফ্রেন্ড আর কি, সে সমস্ত কিছু জানে। নেগেটিভ ক্যারেক্টারে জগপতি বাবু আছে, আরও যারা যারা ছিল প্রত্যেকের নাম অ্যাকচুয়ালি এই মুহূর্তে মনেও নেই আমার। তো তারা কিন্তু বেশ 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 ভালো করেছে। এবং তিনটে গোষ্ঠীর এখানে গল্প আছে। এই গোষ্ঠীর ব্যাপারগুলো যখন লাস্টে ক্লাইম্যাক্স এসে ধীরে ধীরে রিভিল করা হচ্ছে না, সেই ব্যাপারটা কিন্তু আমার প্রচণ্ড এক্সাইটিং লেগেছে। সো ওভারঅল কিন্তু সালার আমি খুব এনজয় করেছি। এবার নেগেটিভ দিক যদি বলতে হয়, শুরুতে প্রভাসের পার্টটা বলে দিই। আমার কোথাও গিয়ে মনে হয় যে কেজিএফে ইয়াস যতটা মানে ন্যাচারাল টাইপের অভিনয় করে না, ওর হাঁটা চলা কথা বলা পুরো নর্মাল মানুষের মতন আর কি, একটা সোয়াগ তো আছে কিন্তু একটা নর্মাল মানুষের মতন। কিন্তু প্রভাস কাইন্ড অফ কী বলবো রোবোটিক, একটু রোবোটিক এক্সপ্রেশনের দিক থেকেও, তার বডি মুভমেন্টের দিক থেকেও একটু রোবোটিক লাগে আমার। ইয়াস কিন্তু আরও বেশি ফ্রি ফ্লোয়িং যে ব্যাপারটা হয় না, সেটা ইয়াসের মধ্যে আমার বেটার লাগে আমার পার্সোনালি, তোমাদের নাও লাগতে পারে। তাই বলে বলছি না যে এখানে মানে প্রভাসকে মানায় নিয়ে এনে, আমি তো কিন্তু শুরুতে বলেছি যে সালার ক্যারেক্টারটা একমাত্র প্রভাসকেই হয়তো যায়, কারণ তাকে যেভাবে দেখানো হয়েছে যে ঠিক আছে, মানে যে একটা লোক একশো জনকে মারবে, এটা প্রভাস দাঁড়িয়ে থাকলে একমাত্র মানে এটা বিলিভেবল লাগে আর কি। কেজিএফে নো ডাউট রকি ভাইও করে, কিন্তু এখানে প্রভাসকে সালারের ক্যারেক্টারটা কিন্তু ভালো লেগেছে। কিন্তু ওই রোবোটিক ব্যাপারটা কিন্তু প্রভাসের একটু আছে, এটা আমি ফিল করি। দেন আমি বলবো কিছু কিছু জায়গা অযথা ড্র্যাগ করা হয়েছে। অযথা ড্র্যাগ ইন the sense, ধরো যে সিকোয়েন্সটা সিনেমার গল্পটাকে স্টোরিটাকে তোমাকে এগোতে সাহায্য করছে না, সেই সিকোয়েন্সটা আমি আরামসে বাদ দিতে পারি। কিন্তু এখানে কিন্তু প্রচুর সেই টাইপের সিকোয়েন্স আছে, মানে তুমি যদি সেই পোর্শনটা, যেরকম ধরো প্রভাসের মার স্কুলের স্কুলের একটা পড়ায় টড়ায় বাচ্চাদেরকে, সেই যে ব্যাপারটা, সেখানে অনেকটা টাইম আছে কিন্তু প্রায় টোয়েন্টি মিনিটস অ্যাবাভ, হ্যাঁ তার বেশিই হবে, যে স্কুলের কিছু সিকোয়েন্স আছে শ্রুতি হাসানের ওই ব্যাপারটা যে ছিল, ওই ব্যাপারটা আমি জানি না, ওইটা হয়তো শ্রুতি হাসানকে এন্ট্রি দেওয়ার জন্য ওই টাইপের একটা প্লট পাওয়া হয়েছে। আমার মনে হয়েছে এরকমভাবে দরকার ছিল না, অন্যভাবেও দেখানো যেতে পারতো, মানে বিলালের দূরসম্পর্কের আত্মীয় বা এরকম করে শর্টকাটে ওটা দেখানো যেতে পারতো। ওই টাইমটা অন্য কোথাও দিলে মনে হয় বেটার হতো। কিন্তু ওখানে স্কুলের কিছু অযথা সিকোয়েন্স আমার মনে হয়েছে যেটা মানে একটু খাপছাড়া খাপছাড়া লাগছিল। এবং এই সিনেমাটা দেখে কিন্তু একটা ফিল অনেকের আসবে যে সিনেমাটা না মানে একটা ফ্রি ফ্লোয়িং সিনেমা যেরকম হয় না, এই যে শুরু হচ্ছে চলছে চলছে এরকম নাই, মানে টুকরো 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 ভাবে কিন্তু সিনেমাটা বানানো, মানে দেখলে মনে হবে যে পঞ্চাশটা ট্রেলার তুমি পরপর দেখে যাচ্ছ, এমনভাবে সিনেমাটাকে এডিট করা হয়েছে। আমরা জানি প্রশান্ত নীলের সিনেমাগুলো একটু অদ্ভুতভাবে এডিট করা হয়, এখানে কিন্তু সেরকমভাবে এডিট করা হয়েছে। দেখলে মনে হবে যেন একটা ট্রেলার শেষ হলো, আরেকটা ট্রেলার শুরু হলো, আরেকটা ট্রেলার শেষ হলো, আবার একটা ট্রেলার শুরু হলো, মানে পরপর যেন ট্রেলারই চলছে, ছোটো ছোটো cut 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 scene এরকম করে জুড়ে জুড়ে কিন্তু বানানো হয়েছে। এবং খুব মন দিয়ে শুনতে হয়, আমি হিন্দি ডাবিংয়ে দেখেছি। গল্পটা নো ডাউট খুব ভালো লেগেছে এবং সিজ ফায়ার এটা ফার্স্ট পার্টের নাম ছিল, সেকেন্ড পার্টে অনেক কিছু খোলাসা হতে চলেছে। লাস্টে আমাদের যে টুইস্টটা দেখানো হলো, টুইস্ট মানে যে জিনিসগুলো রিভিলেশন করা হলো আমাদের সামনে, সেই ব্যাপারগুলো আরও তো দেখানো হবে পার্ট টুতে। তো আমি এগারলি ওয়েট করে থাকবো। আমার সালার নো ডাউট খুব ভালো লেগেছে। আউট অফ ফাইভ স্টার আমাকে যদি বলতে হয়, আমি থ্রি অ্যান্ড হাফ স্টার দিচ্ছি সালারকে। সত্যি আমার কিছু কিছু জায়গায় মনে হচ্ছিলো যে আরও বেটার হতে পারতো, নইলে ফোর স্টারই দিতাম, কিন্তু থ্রি অ্যান্ড হাফ স্টার একদম মানে solid three and half star দিচ্ছি। আমি ভেবেছিলাম যে কী হবে না হবে, একই লাগবে কেজিএফ প্যাটার্ন। দেখো অনেকেই বলবে রিপিটেটিভ সিনেমা, অনেকেই হয়তো নেগেটিভ রিভিউ দেবেও এটারও, সেটা তার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি কিন্তু এনজয় করেছি, থরলি এনজয় করেছি। কিছু কিছু ইমোশনাল জায়গা ছিল সেগুলো আমার বেশ ভালো লেগেছে, তো আমি কানেক্ট করতে পেরেছি গল্পের সাথে। এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড বাটন আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশন ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.